সূর্যের তেজে পড়ল আফগানিস্তান। সূর্যকুমারের মারাত্মক ব্যাটিং, বুমরার মারাত্মক বোলিং, আফগানদের উড়িয়ে সুপার এইটে শুরু ভারতের। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান সূর্যকুমার যাদব কীভাবে মারাত্মক ব্যাটিং করলো, বুমরা কীভাবে বিধ্বংসী বোলিং করলো, তাহলে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। বন্ধুরা, কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো একাশি রান করে ভারত। ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় ভারত। বারবাডোজের স্লো উইকেটে ব্যর্থ হয় ভারতের টপ অর্ডার। রোহিত শর্মা আট, বিরাট কোহলি চব্বিশ, ঋষভ পন্থ কুড়ি, শিবম দুবে দশ রান করে আউট হন। সেখান থেকে ভারতকে ম্যাচে ফেরান সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়ার জুটি। তাদের ব্যাটে ভর করে দেড়শো রানের গন্ডি টপকায় ভারত। নিজের হাফ সেঞ্চুরি করেন স্কাই। আঠাশ বলে তিপ্পান্ন রান করে আউট হন সূর্য। হার্দিক করেন চব্বিশ বলে বত্রিশ রান, জাদেজা করেন সাত রান। শেষের দিকে ছ বলে বারো রানে কার্যকারী ইনিংস খেলে শেষ বলে রান আউট হন আকসার প্যাটেল। দু রানে অপরাজিত থাকেন আর্শদীপ সিং। বন্ধুরা, একশো একাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে তাসের ঘরের মতো ভেঙে পড়তে থাকে আফগানিস্তানের ব্যাটিং। তাদের হয়ে সর্বোচ্চ ছাব্বিশ রান করে আজমাতুল্লাহ ওমরজাই, নাজিবুল্লাহ জাদরান উনিশ রান করেন। এরপর আর কেউ বলার মতো রান করতে পারেনি। স্লো পিচে বাজিমাত করে টিম ইন্ডিয়া। ভারতের হয়ে তিনটি করে উইকেট নেন আর্শদীপ সিং, জাসপ্রীত বুমরা একটি করে উইকেট নেন আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা দুটি উইকেট নেন কুলদীপ যাদব। এদের দাপটে একশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যায় আফগানিস্তান।